W W Universal Championship. Roman Reigns is nice shot and the shot. It's Nakamura is destroyed. My God, Roman Reigns, oh my God, oh my God. It's nice shot. My God. It's the W W E Universal Championship. ইতিমধ্যে খেলা জমে গেছে। মাই গড, দর্শক চারপাশে ঘেরাঘেরি করছে, কলা ধরে আছে ওই দর্শকের মাথায়। ও মাই গড, জল ছিটে এনেছে রোমান রেইন্স। ইতিমধ্যে কি হতে পারে? Oh my God, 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 Roman Reigns ইতিমধ্যে nice shot, nice shot, it's, it's nice shot, it's boy W W Universal Championship Champion Sajal Mokambar. আলু খামা ফাটা কলার গাছ, মানুষের ভিড় ধরে কুপাবি ধরে ফেলে। শালা ভালোর কলার গাছ ধরে পালে ডাব্লিউ ডাব্লিউ ইউনিভার্সাল রোমান রেন্সের দিবি কলার গাছ ঝুঁকিয়ে। ও মাই গড, এই চলছে না, এই ওপরে মাথার উপরে কলার গাছ। My God, oh my God, oh my oh my God, খেপে গেছেন, কি হতে পারে? হ্যাঁ, ইতিমধ্যে জিতে গেছেন কলার গাছের সাথে।